বন্ধুরা, যা বলবে বলো, এখন কিন্তু এই সুতপা কিন্তু একেবারে টাকার ভুকি হয়ে গেছে। এতটাই টাকার ভুকি হয়ে গেছে যে সে মানে দেশ কাল যান টান পাত্র কিচ্ছু দেখার দরকার নেই। সে কিন্তু নিজের মতন করে নিজেকে যতভাবে নোংরামোতে দেখানো যায়, কখনো মদের বোতল দেখিয়ে নোংরামো করছে, কখনো উইদাউট সায়া পরে পিছন ঘুরিয়ে মুছে এগুলো দেখিয়ে টেকিয়ে নোংরামো করছে, মানে যাচ্ছে তাই রকম ভাবে কিন্তু নোংরামো করছে। তা বলি কি বন্ধুরা, যে একটা মেয়ে যখন আলোর সামনে দিয়ে কাজ করছে ক্যামেরাটাকে পিছনে রেখে, তখন কি যে এত কন্ট্রোভার্সি করে এবং এই বিষয়গুলোর উপরে কন্ট্রোভার্সি সে করে এসে, নিজে কন্ট্রোভার্সি করে এসে সে যদি বলে যে না এইগুলো ঠিক, এইগুলো সে বুঝতে পারেনি, তাহলে এগুলোকে ন্যাকা বোকা সি ছাড়া আর কি বলবে বলো? এদেরকে ন্যাকা বোকা সি ছাড়া আর কিছুই বলা যায় না। তো এরা হচ্ছে সেই ধরনের মানুষজন, বুঝতে পেরেছো তো? আর একটা কথা বলি, এই যে তুই সকলের কমেন্ট বক্স দেখিয়ে বেড়াচ্ছিলিস না, সেই কমেন্ট বক্স এখন নিজের কমেন্ট বক্সটা দেখেছিস সুতপা, যে নিজের কমেন্ট বক্সটা ঠিক কতটা সুন্দর বা কতটা ভালো? আশা করি তোর কমেন্ট বক্সটা যে এতটা ঘৃণিত, এতটা খারাপ হয়ে দাঁড়িয়েছে, সেটা তুই নিজেরা না দেখলে তুই বুঝতেও পারবি না। আর একটা কথা বলি তার আগে, যে এখানে কিন্তু মানে সীমাদির বর অর্থাৎ শুভদার শরীর কিন্তু খুবই খারাপ, আর সেই খারাপের কারণে কিন্তু সে ভেন্টিলেশনে ছিল। ভগবানের কাছে প্রার্থনা করবো এটাই যে তার পথ আমার পথ আলাদা হতে পারে, কিন্তু আমি এটাই চাইবো যে মানুষটা যেন সুস্থ হয়ে যাক। দেখো, আমরা কাজের পথ তো আলাদা করতেই পারি, কিন্তু মানুষের জীবনের কাছে তো কেউ আগে পিছে হয় না, না মানুষের জীবনের কাছে সবাই মাথা নত করতেই হয়। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে একটা মানুষ বেঁচে থাক, সুস্থ থাক, এর চেয়ে একটা মানুষের মানে সীমাদি স্মৃতির সিঁদুর অক্ষয় থাকুক, এটুকুই চাই। তো তিনি ভালো থাকুন, এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি। প্রার্থনা করে কিন্তু এবার আমি আমার ভিডিওটাতে কন্টিনিউ করি। তো যেটা বলছিলাম, এই সুতপা যথেষ্ট পরিমাণে কিন্তু মানে কি বলবো, মানে খারাপে পরিণত হয়ে গেছে। যেরকম ম্যান্ডি দুদিনের জন্য ফ্ল্যাট ভাড়া নিয়ে কিরকম পাগলামো করে পাগলাচু হয়ে বেড়াচ্ছিল, তারপরে যে কাণ্ডটা ঘটলো, একেবারে পুলিশ টুলিশ এসে, পুলিশে আর একটা পুলিশ ভিডিও করে সে কি কাণ্ড ঘটলো। তারপর এখন এখন কি হচ্ছে না, এখনো কিন্তু তার যে মিনা মালকিন আর একটা রয়েছে না, মালকিন, মিনা মালকিন, মিনা মালকিনও যেভাবে তার জীবনটা কাটিয়েছে, ছেলে থাকতেও একেবারে উচ্ছৃঙ্খল নারীর মতন জীবন কাটিয়েছে, তিনি এখন কিন্তু তার জীবনের মতো নিজেকে ঢালার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি আমরা যে সমস্ত আলুর মানে কথাতেই আছে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, এরকম একটা কথা আছে। মানে ভালো আলুর সাথে যদি পচা আলু রেখে দেওয়া হয় না, সেই বাদ বাকি ভালো আলুগুলো যেন পচে যাবে, এরকম একটা ব্যাপার। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে কি এই আলুটা মানে সুতপা কিন্তু আখিরেই কিন্তু বাজে হয়ে গেছে, এদের সঙ্গ পেয়ে একেবারে উচ্ছৃঙ্খল হয়ে গেছে। যে নিজের বরকে ছাড়া খাওয়া দাওয়া করতে পারে, যে নিজের বরকে ছাড়া ভালো থাকতে পারে, তার মা বাবা সাথ দিচ্ছে, তার মা বাবা কি ধরনের, এটাই আমি বুঝে উঠতে পারছি না। যতই ভালো করে বোঝানো বলুক বা যাই করুক না কেন, মা বাবা কি করে, মানে মা বাবা সেই ক্যামেরার সামনে হেসে হেসে কথা বলছে, হেসে হেসে থাকছে, কি ধরনের মানুষজন আমি তো বুঝে উঠতে পারি না। হ্যাঁ, হতে পারে এরা টাকা পাচ্ছে বলে এখন মা বাবা মেয়ের আর কি সবকিছু চেটে বেড়াচ্ছে, এটাও হতে পারে। কিন্তু একটা কথা বলি, এই যে তুই টাকা দিয়ে মা বাবাকে পোষার মতন করছিস না, এটা কিন্তু ঠিক না। মা বাবা কিন্তু পোষার জিনিস নয়, মা বাবাকে সম্মানের জিনিস। তোর বাবাকে চাকরের মতন দোকান থেকে বাজার আনতে পাঠিয়ে দিলি, হ্যাঁ, বাবাকে আদর যত্ন করলি না, কিচ্ছু করলি না, কিচ্ছু খাওয়ালি না, কিচ্ছু করলি না, আর নিজে বড় বড় বড়ং বড়ং কথা বলা, এগুলো কিন্তু মোটেও ঠিক না। বা নিজেকে এতদিন যে তুই দেখাতিস তুই পবিত্র, তুই ভালো, তুই একটা ফেক আদমি, ফেক ফেক মহিলা, আদমি তো না, ফেক মহিলা, বুঝতে পেরেছিস? আর এর চেয়ে বেশি কিছুই তুই না। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে, আর ওই ফেক মহিলাকে দেখার আমার মনে হয় না তোমাদের কোনো জরুরত রয়েছে। তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।